আচ্ছা খেয়াল করো, তোমাদের এবার কি দশ নম্বর অঙ্ক, দশ নম্বর নিয়মটা দেখো, শব্দ তরঙ্গের দশ নম্বর নিয়মটা নাকি অনেকগুলো নিয়মের পরে দেখো এই একটা নিয়ম, মনোযোগ সবাই খেয়াল করো, এটা একটু খেয়াল করো। এখানে কি বলা হয়েছে, এই অঙ্ক দিয়ে দেখবা মানে বোর্ডে বারবার আসছে, বারবার আসছে এই নিয়মে। এটা কি দেখো, এ একটা বিন্দু, বি একটা বিন্দু, এ অবস্থানে একজন আছে মনে করো, বি একটা অবস্থানে আছে। এ থেকে আর এখানে রিফ্লেক্ট, অর্থাৎ কি এখানে প্রতিফলক পৃষ্ঠ, এই প্রতিফলক পৃষ্ঠ দূরত্ব এই এ থেকে আর পর্যন্ত এই দূরত্ব হচ্ছে পঁচিশ মিটার। কত মিটার? আর এ থেকে বিশ পর্যন্ত কত? দশ মিটার। ঠিক আছে, তাহলে এখান থেকে একটু কত হয়? পনেরো মিটার। ঠিক না? ভালোভাবে বুঝবা কিন্তু, মনোযোগ সঙ্গে বুঝবা। এখানে বলা হয়েছে কি এ এবং বি দুইটা বিন্দু, এখান থেকে এ থেকে বি এর দূরত্ব হচ্ছে দশ মিটার, আর এ থেকে কি এই, এই যে কি আমাদের প্রতিফলক যে পৃষ্ঠ যেখানে শব্দ বাধা পাবে সেটা হচ্ছে কত? পঁচিশ মিটার। নাকি? ফ্যানটা বন্ধ করো। ঠিক আছে, ঠিক আছে না? এখন আমাদের এবং আরো কিছু দিচ্ছে দেখো, আরো কিছু দিচ্ছে এখানে। আর বলা হয়েছে কি বায়ুর তাপমাত্রা বিশ ডিগ্রি সেলসিয়াস, কত? বিশ ডিগ্রি। বি হতে সৃষ্ট শব্দের কম্পাঙ্ক ওয়ান কিলো হার্টজ। এই যে বি, এই বি হতে সৃষ্ট শব্দের কম্পাঙ্ক কত? One kilo hertz. One kilo মানে কিলো মানে কি হাজার, মানে এক হাজার গুণ টেন কিউব। ঠিক আছে। আর হলো প্রতিফলক পৃষ্ঠ, আর হলো প্রতিফলক মানে এখন বলছে বি হতে সৃষ্ট শব্দ তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করো। কি বলছে দেখো, এই বি হতে দেখো, এই বি হতে যে শব্দটা উৎপন্ন হবে এটা কি তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করছে। কি বলছে? তরঙ্গ দৈর্ঘ্য। আমরা জানি কি ভি সমান কত? আমরা জানি কত ভি সমান কত? আমরা সূত্র জানি ভি সমান এফ ল্যামডা, এটা সুতরাং ল্যামডা সমান কত? ভি বাই এফ, এই তো এটা না। এখন কত আসছে দেখো, তরঙ্গ দৈর্ঘ্য বাই এফ এর মান কি আমার ওয়ান কিলো হার্টজ দেওয়া আছে, মানে এক হাজার নাকি? কিন্তু ভি এর মান কি দেওয়া আছে? নাই, ভি এর মান দেওয়া নাই, কিন্তু একটা সূত্র একটা আমাদের কি দেওয়া আছে যেখান থেকে বের করা আছে, তাপমাত্রা দেওয়া আছে, বায়ুর তাপমাত্রা কত? বিশ ডিগ্রি সেলসিয়াস। তো বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি হয় তাহলে এখানে কি আমরা কি শব্দের বেগ নির্ণয় করতে পারবো না? শব্দের বেগ নির্ণয় করতে পারবো না? তাহলে আমরা এখানে শব্দের বেগ কিভাবে নির্ণয় করবো? আমাদের সূত্র কি মনে আছে? হ্যাঁ, সূত্র কি? ভি সমান কত? রুট কত? আচ্ছা আমরা করি, এখানে কি কি আছে দেখো, এখানে দশ নম্বরের নিয়ম নাকি, দশের কি ক, দশের কি দশ নম্বরের ক নাকি? এখানে কি কি দেওয়া আছে আমরা লিখি দেখো, এখানে কম্পাঙ্ক, কি করবো? কম্পাঙ্ক এফ, এর সমান কত? ওয়ান কিলো হার্টজ নাকি? সমান কত? টেন কিউ হার্টজ, এই তো ঠিক আছে না? আচ্ছা, আর কি আছে? বায়ুর তাপমাত্রা কি আছে? বায়ুর তাপমাত্রা, তাপমাত্রা আছে থিটা সমান কত? টোয়েন্টি ডিগ্রি সেলসিয়াস, ঠিক আছে? আচ্ছা, আমরা কি লিখবো? কি বের করবো? তরঙ্গ দৈর্ঘ্য। কি বের করবো? তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান হোয়াট, এটা আমরা বের করবো, ঠিক আছে? এখন এখন খেয়াল করো, শব্দের বায়ুতে শব্দের বেগ কি আমরা জানি? তাহলে লিখবো এখানে আমরা জানি, আমরা জানি দেখো ভি সমান কত? রুট টি টু ভাগ কত? টি ওয়ান ইন্টু কত? ভি, ভি ওয়ান বা ভি নট যাই দাও। এখন এখানে কি কি আছে দেখো, এখানে কি হবে খেয়াল করো, টি ওয়ান সমান কত? দুইশো তেহাত্তর কেলভিন, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা না, দুইশো তেহাত্তর কেলভিন। টি টু সমান কত হবে? দুইশো তেহাত্তর, আর এই যে বিশ যোগ হবে এত কেলভিন সমান কত হবে? হ্যাঁ
টি ওয়ান চলে যাবে,
আবার বলো, আমি বুঝি নাই।
টি ওয়ান হবে না
টি ওয়ান হচ্ছে কি আমার কি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, প্রাথমিক তাপমাত্রা সেটা হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, আর যত তাপমাত্রা বাড়বে ওর সাথে যোগ হবে টি টু হবে যোগ। হ্যাঁ, তাহলে কত হবে? কত হবে? দুইশো তিরানব্বই নাকি? দুইশো তিরানব্বই কেলভিন না? আর কি আছে? ভি ওয়ান শব্দের বেগ কত? তিনশো তিরিশ মিটার পার সেকেন্ড। আর আমরা বায়ু করি কি? বায়ুতে শব্দের বেগ ভি সমান হোয়াট, এটা বেগ, এটা ভি ধরছি কি বায়ুতে শব্দের বেগ। এদিকে খেয়াল করো, এইটুকু কি বুঝছো? মনোযোগ সহকারে এটা বুঝছো? আচ্ছা, এখন আমরা লিখি এখানে, এদিকে খেয়াল করো, এখানে আমরা লিখি কত? দুইশো তিরানব্বই ভাগ কত? দুইশো তেহাত্তর গুণ কত? তিনশো তিরিশ, ঠিক আছে না? তাহলে কত হবে বলো তো?
তাহলে হবে
বলো কত হবে? তিনশো, বলো তিনশো একচল্লিশ দশমিক কত?
তিনশো একচল্লিশ Eight seven
Eight seven metre per second. এই থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ পাইছি, ঠিক আছে? এখন আমাদের কি বের করতে হবে? আমাদের কি বের করতে হবে? তরঙ্গ দৈর্ঘ্য। আবার আবার আমরা জানি নাকি, আমরা জানি কত? ভি ইকুয়াল কত? F lambda. সুতরাং কি ল্যামডা সমান কত? V by F. V এর মান কত? তিনশো একচল্লিশ, কি দশমিক কত? এইট সেভেন নাকি? ভাগ কত? টেন কি, ওই তো? আচ্ছা, কি তরঙ্গ দৈর্ঘ্য একক কি মিটার, ঠিক আছে না? তাহলে ভাগ করলে কত হবে? Zero point three four one eight seven metre. কথা ক্লিয়ার? বুঝছো বিষয়টা? কিভাবে কথা বুঝছো? বিষয়টা ক্লিয়ার হয়েছে? হ্যাঁ, আচ্ছা খেয়াল করো।